Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল আটটা। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই সোনাকে কী খাওয়াও, দি মানে প্লিজ আমাদের সঙ্গে একটু শেয়ার করো, যে আমাদেরও বেবি আছে, তো তোমরা মানে তুমি যে খাবারগুলো খাওয়াও তো সেগুলো তো আমরাও খাওয়াতে পারি, তাই না? তো আমার বেবিদের মানে একজন লিখেছে আমার বেবির আট মাস বয়স, একজন লিখেছে বারো মানে হ্যাঁ তেরো মাস চলছে, তো এরকম লিখেছে। তো অনেকেই অনেক রকমের কমেন্ট তোমরা করেছো, তো সেই জন্যে আমি ভাবলাম আজকে চলো একটু ভিডিও বানাই। তো দেখো ফার্স্টেই তোমরা দেখতে পেলে ডিম, ভুট্টা, একটু আপেল, তো একটু আলু সিদ্ধ, একটু গাজর সিদ্ধ, আর এর মধ্যে অল্প কয়েকটা আমি ভাত দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব দুধ দিয়ে। তো যেটা ওই আটটার দিকে আমি সোনাকে খাওয়াই। আর এখানে যে স্যালাক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারপর ওই বারোটা নাগাদ খাওয়াই ওকে। তো ওই পেস্টটা ফার্স্টে যেটা তোমরা দেখতে পেলে আটটার দিকে একবার খাওয়াই, ওই সাড়ে দশটার দিকে একবার খায়। মানে ওই একটা পেস্ট আমি কিন্তু দুবার মানে একবারই মিক্সিতে পেস্ট করে দুবার খাওয়াই না, অল্প অল্প করে পেস্ট করি আর খাওয়াই, মানে দুবার পেস্ট করে দুবার খাইয়ে দিই। তারপরে স্যালাক্স দিই, তারপরে আবার দেখো বিকালবেলা এরকম ডিম সিদ্ধ, আলু, আপেল, তো অল্প একটু লবণ দিয়ে এটাও সিদ্ধ করে এটাও ওই দুবার তিনবার মতো দেবো অল্প অল্প করে। আর এর মানে কি বলতো, মানে অনেকটা করেই করি, না হলে কি মানে খায় আবার একটু নষ্টও করে, তো এরকম করে দু তিনবার করে দিই। আর মানে দিনে একটা করেই ডিম খাওয়ানো উচিত। আর এই যে দেখো এখানে যে কাঁঠালি কলাটা দেখতে পাচ্ছ, তো এই কাঁঠালি কলাটাও কিন্তু সোনা মাঝে মাঝে খায়। তো এই কাঁঠালি কলা কিন্তু আমাদের বাড়িতে প্রায় সবসময় থাকে, কারণ আমাদের গা মানে মাঠের যে কলা আছে না, তো ওই কলাটাই কিন্তু কার্বাইড দেয় না, বাড়িতেই বাবা পাকায়, এমনিতেই রেখে যায়, মানে এমনি রেখে দিলেই কিন্তু পেকে যায় এই গরমে। তো ওর জন্যেই কিন্তু এই কাঁঠালি কলাটা মানে বারো মাসই প্রায় ঘরে থাকে, আর সোনাকে খাওয়ানোও হয় প্রতিদিন, মানে মাস্ট, এটা কলার তো মাস্ট থাকবেই। তো যাই হোক, তারপরে এখানে দেখো সেই পেস্ট এরকম ঠিক হবে, তো এরকম পাতলা দুধ দিয়ে, তো যাদের বেবিরা জল দিয়ে খায় একটু লবণ দিয়ে, তো তোমরা উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে পাতলা করে এটা খাইয়ে দিতে পারো। তো সোনা হচ্ছে, সোনাকে আমি এটা দুধ দিয়ে খাওয়াই, কারণ যেহেতু ও দুধটা খায় এখনও, তো ওর জন্যে হচ্ছে উষ্ণ উষ্ণ গরম করে এটা দুধের সঙ্গে মিশিয়ে পাতলা একটা মানে পাতলা করে খাইয়ে দিই। তো এরকমটা করি। এই পাশে দেখো দুধটা আমি গরম করতেও বসিয়ে দিয়েছি, মানে আঙুল মানে আমরা একটা আঙুল ডুবিয়ে দেখবো যে যতক্ষণ না পুরো আঙুলটা মানে মানে রাখা যাচ্ছে দুধের ভিতর অল্প অল্প গরম, তো এই অবস্থায় আমরা ওটা খাইয়ে দেবো। তারপরে এটা হচ্ছে আবার বিকালের দিকটায় যেটা তোমাদের বললাম। তো এখানে দেখো এখানে অল্প একটু দুধ নিয়েছি, আর এইগুলো এই যে ডিমটা একটু মানে ভেঙে ভেঙে দিলাম, তো এই দুধ দিয়ে অল্প একটু পেস্ট বানিয়ে তারপরে আবারও একটু উষ্ণ দুধ দিয়ে পাতলা করে খাইয়ে দেবো। আর তোমরা সবসময় এক মানে একভাবে একটা সবজি দেবে না, তো ধরো সকালে দিলে পেঁপে, গাজর, আলু, ডিম, তো বিকালবেলাটায় তোমরা ভুট্টা দানা দিতে পারো কয়েকটা সিদ্ধ করে, একটু আপেল কুচি, এরকম পাল্টে পাল্টে তোমরা সবজি দেবে। আর অল মানে আর ভাতটা তো অল্প করে দেবেই, এর সঙ্গে ভাতটাও কিন্তু অল্প করে অবশ্যই দিতে হবে। আর দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তো এক এক দিন এক এক রকম দিই, তো ওই জন্যেই তোমাদের আগেই বললাম। তো এখানে দেখো আজকে ডিম, আপেল, তো এগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো গাজর, ডিম, আপেল। আর একটা কথা যেটা এই রাত দশটা নাগাদ ওকে দিই, সেটা হচ্ছে ওই দিনে কিন্তু একটা করেই ডিম খায়ও, মানে দুবার তিনবার করে দিই। তো এখানে দেখো রাত দশটার দিকটায় মানে সকালবেলাটা ভিজিয়ে রাখি। এখানে একটা অ্যালমন্ড বাদাম, দুটো দুটো হচ্ছে কাজু বাদাম, তো এরকম দিয়ে, আর যে বড় ছোলাটা থাকে ওটা শেষ আজকে, ওর জন্যে দিইনি। তো এরকম এইগুলো দিয়েও হচ্ছে এটা রাত্রে খাওয়াই একবার, এটা একদম অল্প করে করি যাতে একবার খেলেই শেষ হয়ে যায়। তো এরকম বাদামের পেস্ট দিয়ে এটা রাত্রিবেলা সোনাকে খাইয়ে দিই, কারণ ডক্টর মানে আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার এরকম বাদাম খেলে তো ব্রেন ভালো হয় তাই না? তো স্যার বলেছিলেন যে দেখো মানে সবার ব্রেন তো সমান নয়, কিন্তু এগুলো খেলে একটু হলেও ভালো হয়, তো তুমি খাওয়াও। তো ওর জন্যে কিন্তু আমি খাওয়াই। তো তারপরে দেখো এরকম আমি এক এক দিন এক এক রকমের জিনিস ওকে খাওয়াই। কোনো দিন পেঁপে পেঁপে দিয়ে একটু আলু, ভেন্ডি, মানে পটল, যেটাই তোমরা পাবে, মানে সবজি বেশি করে খাওয়ানোই মানে দরকার। আর ভাতটা একদম অল্প, দু থেকে তিন মানে কি বলবো তিন চিমটি যেরকম হয় না, তো ঠিক ওরকম, তো একদম অল্প একটু ভাত, মানে যে চামচ দিয়ে এই যে দেখো স্যালাক্স তুলছে, এই চামচের হয়তো হাফ চামচ তোমরা ভাত দিলে, আর সবজি দেবে অনেকটা। তো এরকম একটা পেস্ট করে সাথে একটু ডিম দিয়ে, তো যাদের বেবিরা লবণ দিয়ে খায় পাতলা করে একটু দিতে পারো এইভাবে, এইভাবেও কিন্তু খাবে। তারপরে দেখো এই যে ওআরএস, এটা হচ্ছে ডক্টর ওকে লিখেছিল যে এটা যেন ওকে গরমের সময় বেশি বেশি করে খাওয়ানো হয়, তো এটা ওকে খাওয়াই আমি। তো এই যে দেখো, তো এটা জলে গুলে দিলে সোনা একাই খেয়ে নেয়, মানে আমার ধরাও লাগে না ফিডারটা, তো এটা খেয়ে নেয় ও। তো এই যে ওআরএস, এটা কিন্তু তোমরা দোকানেই পেয়ে যাবে, তো পাঁচ টাকা করে নেয় এই প্যাকেট, এখানে পাঁচটা ছিল পঁচিশ টাকায় প্যাকেট একটা পাওয়া যায়। তো এই যে জলের সঙ্গে দিই। আর স্যালাক্সটা কিন্তু অবশ্যই দিনে এক দুবার করে দেওয়া দরকার, না হলে কী বলো তো মানে সবসময় যদি বাড়ির এই খাবারগুলো খায়, স্যালাক্স খাওয়া যদি পুরোপুরি বন্ধ হয়ে যায় তখন কিন্তু বেশি মানে অসুবিধা, কারণ সব জায়গায় গিয়ে না এরকম বাড়ির মতো তো এরকম খাওয়ানো মানে হয় না। তো এর জন্যে ধরো কোথাও একটা আত্মীয়র বাড়ি গেলাম বা কোথাও ধরো বাইরে ঘুরতে গেলাম, তো তখন কিন্তু খুব অসুবিধা যদি স্যালাক্স খাওয়া অভ্যেস না থাকে। তো এর জন্যে সবসময় কিন্তু সব রকমের খাবার খাওয়া অভ্যেস করানোটা উচিত, কারণ তোমরা বুঝতেই পারছো বাইরে গেলে কতটা অসুবিধা, কারণ সবার বাড়ি গেলে বা বাইরে গেলেও কিন্তু এগুলো সম্ভব নয় এই যে পেস্ট খাওয়ানো। তো ওর জন্যে কিন্তু স্যালাক্স একটু খাওয়ানো অভ্যেস থাকলেই ভালো। তো সোনাকে তো ফার্স্টে তো স্যালাক্সই খেত, তো এটা তো কয়েকদিন আগে থেকে এই দু দু মাস মতো আগে থেকে এটা আমি দিচ্ছি সোনাকে। তো ওই অল্প অল্প করে দিই, আর স্যালাক্স ওর মধ্যে দুবার তিনবার করে দিই আমি ওর জন্য, স্যালাক্সটাও খাই এটাও খাই। তো তারপরে এই যে দেখো তাল মিষ্টি, তো এটা হচ্ছে গুঁড়ো করব, গুঁড়ো করে রেখে দেবো একটা কৌটোয়। তো এটা হচ্ছে যখন স্যালাক্সটা দিই তখন এই তাল মিষ্টিটা ওকে অল্প করে দিই, স্যালাক্সের মধ্যে খেয়ে নেয় অল্প একটু। আর যখন এই ডিমের পেস্টটা দিই তখন একটু লবণ দিয়ে দুধের মধ্যে দিয়ে দিই, তো একটু নোনতা নোনতা লাগে খেয়ে নেয়। আর যাদের বেবিরা মানে একটা কথা তোমাদের বলছি শোনো, যাদের বেবিদের এক বছর এখনও পূর্ণ হয়নি তাদের কিন্তু অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে যে লবণ কিন্তু দিলে চলবে না, অবশ্যই এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। যাদের বেবি এখনও এক বছর বয়স হয়নি তাদের কিন্তু লবণ খাওয়া একদমই ভালো নয়, এটা কিন্তু ডক্টর বলে। তো সোনাকে বলেছিল, ওর জন্যে আমি কথাটা তোমাদের বললাম, হয়তো তোমাদের একটু উপকারে আসতে পারে ওর জন্যেই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, নতুন ভিডিও দেখা হবে, টাটা।